হ্যালো এভরিওয়ান, আমি আজকে তর্পণ করার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমার হাজব্যান্ড গাড়ি আনতে যাচ্ছে। এখানে আমাদের ভাড়া দিয়ে রাখা হয়, এখানে গ্যারেজ আমাদের গাড়ি রাখার। এই যে এখন তর্পণের জন্য বেরিয়ে গেছি, চিনতেই তো পাচ্ছেন এটা দক্ষিণেশ্বরের ব্রিজের এখানে। এই যে ব্রিজটা থেকে দেখা যাচ্ছে, ঘুরে ঘুরে আসতে হলো কারণ ওখান দিয়ে তো ঢুকতে দেয় না এখন, সোজা গেট দিয়ে। তা ঘুরে ঘুরেও লাভ নেই, দেখো কিলকিল করছে কত লোক। হ্যাঁ, এত ভিড় এত ভিড়, বুঝতেই পারছিলাম যে কী যে হবে আমাদের সঙ্গে। আজকে গাড়িটা রাখতে পারবো কি না, আদৌ গ্যারেজ করতে পারবো কি না, পার্কিংয়ের জায়গা হবে কি না। এই যে লাইন শুরু হয়ে গেছে, পুজোর লাইন, এখান দিয়ে দেখতেই পাচ্ছেন কত লাইন, কত মানুষের ভিড়। এই যে সব পুজোর জন্য দাঁড়িয়ে। এবার আছে আমি নেমে যাচ্ছি। এটা কিন্তু বলে দিচ্ছি, এটা দক্ষিণেশ্বরের ঘাট না, আসলে দেখানো হয়নি, এত স্পিডে কেটেছি। এটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের অপোজিটে যেই ঘাটটা রয়েছে, আলমবাজার ঘাট, সেখানে চলে গেছি, কেননা ওখানে এন্ট্রি পাইনি আমাদের গাড়ির, এত ভিড়, এত ক্রাউডেড, এত লোকে তর্পণ করছে, স্নান করছে। এই যে আমি ঘাটে নামছি। এবার ভালো করে ঠাকুরমশাই বলল যে তিন ডুব দিয়ে আসো বা ভালো করে স্নান করে আসো, তারপরে হচ্ছে আমার পুজো শুরু হবে। আমি আজকে আমার মায়ের জন্য তর্পণ করব, আর তার সঙ্গে আমার জ্যাঠা আর আমার কাকা দুজনেই মারা গেছেন গত 3-4 বছর হয়েছে, তা তাদেরও আমি জল দেবো। তর্পণ হচ্ছে প্রতিটা আত্মা হচ্ছে এক বছরের জন্য ওনারা অতৃপ্ত হয়ে থাকেন, তাই জল দেওয়াটাও খুবই দরকার। আমার মনে হয় যে প্রতি বছর একবার অন্তত মহলার দিনে যারা মারা গেছেন তাদের অন্তত জল দেওয়া উচিত, প্রতিটা ছেলে আর প্রতিটা মেয়েদের। তা আমার উচিত বলে আমি করছি, জানি না লোকের মতামত জানি না। এই যে এখন উঠে যাচ্ছি আমি চান টান করে, আমার স্নান হয়ে গেছে। এবার আমি এই যে ঠাকুরমশাই মন্ত্র বলছে আর আমি সেই বুঝে বুঝে তর্পণটা করে ফেলছি মন্ত্র বলে বলে। আমার সাথে আর একজনও ছিল যে তার বাবা মারা গেছেন, তার জন্য করছিল। এই যে আমাদের কমপ্লিট হয়ে গেছে পুজো, এবার বাড়ির দিকে রওনা হচ্ছে।